Hello aspirants, Bibaswan Educational Foundation-এর আরেকটি ক্লাসে তোমাদের স্বাগত জানাই। প্রতি সপ্তাহে 3 দিন আমরা জিএস পেপারের ওপর আলোচনা করছি। প্রতিটি ক্লাসে সরকারি বিভিন্ন পরীক্ষায় বারবার আসা এমন প্রায় 30টি করে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। গত ক্লাসেও আমরা 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমাদের এই সিরিজের চতুর্থ ক্লাসে তারই ধারাবাহিকতায় আরও 30টি নতুন ও গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই ক্লাসগুলো নিয়মিত করলে তোমরা WBCS, PSC, clerkship, miscellaneous সহ বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য অনেকটাই উপকৃত হবে। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। আজকের আমাদের প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? এ বৈকাল হ্রদ, বি সুপিরিয়র হ্রদ, সি ভিক্টোরিয়া হ্রদ, ডি ক্যাসপিয়ান সাগর। তাহলে চলো দেখে নিই আজকের দিনে আমাদের প্রথম প্রশ্নের উত্তর। সঠিক উত্তর অপশন বি সুপিরিয়র হ্রদ। সুপিরিয়র হ্রদ হলো, এক সেকেন্ড একটু পেনটা নিয়ে নিই। হ্যাঁ, সুপিরিয়র হ্রদ ক্ষেত্রফলের দিক থেকে উত্তর আমেরিকার সুপিরিয়র হ্রদ হলো পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। জল ধারণের ক্ষমতার দিক থেকে সাইবেরিয়ার বৈকাল হ্রদ বৃহত্তম, আর কাস্পিয়ান সাগর বিশ্বের বৃহত্তম হ্রদ, কিন্তু এটি লবণাক্ত। তাহলে যদি বলে ক্ষেত্রফলের দিক থেকে সুপিরিয়র হ্রদ হলো পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, আর জল ধারণের ক্ষমতার দিক থেকে সাইবেরিয়ার বৈকাল হ্রদ, আর ক্যাসপিয়ান সাগর হলো বিশ্বের বৃহত্তম হ্রদ, কিন্তু সেটা লবণাক্ত, মিষ্টি জলের নয়। আচ্ছা, আমাদের আজকে পরবর্তী প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান ওপিনিয়ন নামক পত্রিকাটি কে শুরু করেন? A Mahatma Gandhi, B Jawaharlal Nehru, C Bal Gangadhar Tilak, নাকি ডি বি আর আম্বেদকর? চলো দেখে নিই আমাদের দ্বিতীয় প্রশ্নের সঠিক উত্তর অপশন এ মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী দক্ষিণ আমেরিকায় থাকাকালীন 1903 সালে ইন্ডিয়ান ওপিনিয়ন নামক পত্রিকাটি প্রতিষ্ঠা করেন। এই পত্রিকার মাধ্যমে তিনি বর্ণ বৈষম্যের বিরুদ্ধে ভারতীয়দের অধিকারের জন্য লড়াই করতেন। আসি আমাদের পরবর্তী প্রশ্ন, রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? Vitamin A, B, C, sorry, vitamin A, C, vitamin K নাকি ভিটামিন ই?
তো সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন কে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধার জন্য অপরিহার্য। এটি প্রোথ্রম্বিন নামক একটি প্রোটিন তৈরি করতে সাহায্য করে, যা রক্ততঞ্চন প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমাদের পরবর্তী প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কোন বছর চালু হয়? এ 2000 সালে, বি 2001 সালে, সি 2002 সালে, ডি 2003 সালে। তাহলে দেখিনি আমাদের সঠিক উত্তর কি হবে। সঠিক উত্তর হয়ে যাবে বি 2001 সালে। সর্বশিক্ষা অভিযান ছিল ভারত সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, যা 2001 সালে চালু হয়েছিল। এর মূল লক্ষ্য কী ছিল? এর মূল লক্ষ্য ছিল নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত শিশুর জন্য প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করা। তাহলে কবে এটা চালু হয়েছে? 2001 সালে চালু হয়েছে। উদ্দেশ্য কী ছিল? প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করা সমস্ত শিশুর জন্য। আমাদের পরবর্তী 5 নম্বর প্রশ্ন, অশোকের শিলালিপি কোন লিপিতে লেখা হয়েছিল? এ দেবনাগরী লিপিতে, বি সংস্কৃত লিপিতে, সি ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপিতে, নাকি ডি পালি লিপিতে? তাহলে চলো আমাদের উত্তর দেখে নিই। সি ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপিতে। সম্রাট অশোকের শিলালিপিগুলি প্রধানত ব্রাহ্মী লিপিতে লেখা হয়েছিল, তবে উত্তর পশ্চিমাঞ্চলে প্রাপ্ত শিলালিপিগুলো খরোষ্ঠী লিপিও ব্যবহৃত হয়েছে। মানে সম্রাট অশোকের যে শিলালিপিগুলো প্রধানত ভারতীয় ভূখণ্ডের মধ্যে যেগুলো পাওয়া গেছে সেগুলো হচ্ছে ব্রাহ্মী লিপিতে লেখা, তবে উত্তর পশ্চিমাঞ্চলে যেই লিপিগুলো পাওয়া গেছে সেগুলি কিন্তু খরোষ্ঠী লিপি সেখানে ব্যবহার করা হয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে গ্রিক ও অ্যারামাইক লিপিও পাওয়া যায় উত্তর পশ্চিমাঞ্চলে। আমাদের পরবর্তী প্রশ্ন, ব্ল্যাক পাগোডা নামে কোন মন্দিরটি পরিচিত? এ লিঙ্গরাজ মন্দির, যেটা ভুবনেশ্বরে অবস্থিত, জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথ মন্দির, নাকি সি কোণারকের সূর্য মন্দির, নাকি ডি মীনাক্ষী মন্দির মাদুরাইতে যেটা অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে এখানে সি কোণারকের সূর্য মন্দির। ওড়িশার কোণারকে অবস্থিত সূর্য মন্দিরটি তার স্থাপত্য গাঢ় রঙের পাথরের জন্য ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত। এটি ত্রয়োদশ শতাব্দীতে রাজা নরসিংহদেব প্রথম নির্মাণ করেছিলেন। তো প্রশ্ন এটাও আসতে পারে যে কে এই কোণারকের সূর্য মন্দির নির্মাণ করেছেন? তো উত্তর হয়ে যাবে রাজা নরসিংহদেব।
আসি আমাদের পরবর্তী প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? A Anamudi, B Doddabetta, C Gurushikhar নাকি ডি মহেন্দ্রগিরি? চলো তাহলে দেখে নিই আমাদের সঠিক উত্তর কি হবে। সঠিক উত্তর হয়ে যাবে বি দোদাবেতা। দোদাবেতা হলো নীলগিরি পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা 2637 মিটার। এটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। আনাইমুদি হল দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। আসি আমাদের পরবর্তী প্রশ্ন, সার্বজনীন দাতা বা ইউনিভার্সাল ডোনার কোন গ্রুপের রক্তকে বলা হয়? গ্রুপ এ নাকি গ্রুপ বি নাকি গ্রুপ এ বি নাকি গ্রুপ ও? কোন গ্রুপের রক্তকে সার্বজনীন দাতা বলা হয়? চলো সঠিক উত্তর দেখে নিই। Option D O. O negative গ্রুপের রক্তকে সর্বজনীন দাতা বলা হয়, কারণ এই গ্রুপের রক্তে কোনো অ্যান্টিজেন এ বা বি থাকে না, তাই এটি যে কোনো গ্রুপের ব্যক্তিকে দেওয়া যেতে পারে। সাধারণভাবে ও গ্রুপকেই সার্বজনীন দাতা বলা হয়। দেখি আমাদের পরবর্তী প্রশ্ন, এলিফ্যান্টা গুহা কোন রাজ্যে অবস্থিত? A Madhya Pradesh, B Maharashtra, C Karnataka, D Orissa. A Madhya Pradesh, B Maharashtra, C Karnataka নাকি ডি ওড়িশা? এলিফ্যান্টা গুহা সঠিক উত্তর হয়ে যাবে বি মহারাষ্ট্র। মহারাষ্ট্রে অবস্থিত এলিফ্যান্টা গুহা। এলিফ্যান্টা গুহা ভারতের মহারাষ্ট্র রাজ্যে মুম্বাই হারবারের একটি দ্বীপে অবস্থিত। এই গুহাগুলি মূলত হিন্দু দেবতা শিবকে উৎসর্গ করা হয়েছে। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। আসি আমাদের পরবর্তী প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, ভারতীয় টাকার নতুন প্রতীক, এই যে প্রতীকটা, এই প্রতীকটা কে ডিজাইন করেছেন? উদয় কুমার ধর্মলিঙ্গম, রাকেশ কুমার শর্মা, সি সুবোধ রায় নাকি ডি হিতেশ পদ্মাশালী? সঠিক উত্তর হয়ে যাবে এখানে এ উদয় কুমার ধর্মলিঙ্গম। আসি আমাদের পরবর্তী প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতা কে? A Kalidas, B Shudraka, C Bhasa, D Bishakh Dutta. সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে বি শূদ্রক। শূদ্রক মৃচ্ছকটিকম মানে শূদ্রক মৃচ্ছকটিকম লিখেছে। তো মৃচ্ছকটিকম কি? মৃচ্ছকটিকম এর অর্থ হলো মাটির ছোট গাড়ি। এটি একটি প্রাচীন সংস্কৃত নাটক যার রচয়িতা শূদ্রক। এই নাটকে চারুদত্ত নামে এক দরিদ্র ব্রাহ্মণ এবং বসন্ত সেনা নামে এক গণিকার প্রেম কাহিনী বর্ণিত হয়েছে। আসি পরবর্তী প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? শিবসুন্দরম, পাইকারা, সিদ্রাপং নাকি ভাকরা নাঙ্গাল? তো সঠিক উত্তর কি হয়ে যাবে? সিদ্রাপং। সিদ্রাপং ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র, যা 1897 সালে দার্জিলিংয়ের কাছে সিদ্রাপংয়ে স্থাপন করা হয়েছিল। আর শিবসমুদ্রম ছিল ভারতের প্রথম বড় আকারের জলবিদ্যুৎ প্রকল্প, যা 1902 সালে চালু হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্ন, জাতীয় বিজ্ঞান দিবস। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? এ 28শে ফেব্রুয়ারি, বি 21শে জুন, সি 5ই সেপ্টেম্বর, ডি 10ই ডিসেম্বর। আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? এ 28শে ফেব্রুয়ারি। ভারতীয় পদার্থবিজ্ঞানী স্যার সিভি রমন কর্তৃক রমন এফেক্ট আবিষ্কারকে স্মরণ করতে প্রতি বছর 28শে ফেব্রুয়ারি ভারতে জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়। এই আবিষ্কারের জন্য তিনি 1930 সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান। অনেকগুলো ইনফরমেশন পেলাম আমরা। রমন এফেক্ট আবিষ্কারকে কেন্দ্র করে স্যার সিভি রমন পদার্থবিদ্যায় 1930 সালে নোবেল পুরস্কার পান এবং 1930 সালে 28শে ফেব্রুয়ারি এই দিনটিকে স্মরণ করে রাখার জন্য জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়। চলো পরের প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, দিল্লির কোন সুলতান রেশনিং ব্যবস্থা প্রবর্তন করেন? A Balban, B Iltutmish, C Alauddin Khalji, D Muhammad bin Tughlaq. সঠিক উত্তর কি হয়ে যাবে? আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি তার বাজার দর নিয়ন্ত্রণ নীতির অংশ হিসাবে রেশনিং ব্যবস্থা প্রবর্তন করেন। এবার যদি প্রশ্ন আসে বাজার দর নিয়ন্ত্রণ নীতি কে চালু করে, সেটাও হয়ে যাবে আলাউদ্দিন খলজি। এর উদ্দেশ্য ছিল সুলতানি সৈন্যদের জন্য কম মূল্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ নিশ্চিত করা এবং দুর্ভিক্ষরা যাতে খরার সময় খাদ্যশস্যের বন্টন মানে নিয়ন্ত্রণ করার জন্য, দুর্ভিক্ষ বা খরার সময় খাদ্যশস্যের বন্টন নিয়ন্ত্রণ করার জন্য এই রেশনিং ব্যবস্থা চালু করা হয়েছিল।
আসি আমাদের পরবর্তী প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন, কোন মেঘ থেকে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? A cirrus, B stratus, C cumulonimbus, D altocumulus. তো সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে সি কিউমুলোনিম্বাস। কিউমুলোনিম্বাস মেঘ দেখতে বিশাল, ঘন এবং উল্লম্বভাবে বিস্তৃত হয়। এই মেঘ থেকেই বজ্রবিদ্যুৎ, ঝড়, শিলাবৃষ্টি, বৃষ্টিপাত হয়। একে বজ্রমেঘও বলা হয়। আমাদের 16 নম্বর প্রশ্ন আজকের, রাজ্যসভার সদস্যদের মেয়াদকাল কত? এ 4 বছর, বি 5 বছর, সি 6 বছর, নাকি ডি স্থায়ী? তাহলে দেখে নিই সঠিক উত্তর। সঠিক উত্তর হলো সি 6 বছর। রাজ্যসভা একটি স্থায়ী কক্ষ, তাই এটি কখনো ভেঙে দেওয়া হয় না। তবে এর সদস্যদের মেয়াদকাল 6 বছর অবধি থাকে। প্রতি 2 বছর অন্তর 1/3 সদস্য অবসর গ্রহণ করেন এবং নতুন সদস্যরা নির্বাচিত হন। আসি আমাদের পরবর্তী প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, পক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করে? এ ভারত ও পাকিস্তান, বি ভারত ও বাংলাদেশ, সি ভারত ও শ্রীলঙ্কা, নাকি ডি ভারত ও মালদ্বীপ? তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে সি ভারত ও শ্রীলঙ্কা। পক প্রণালী ভারতের তামিলনাড়ু রাজ্য এবং দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত একটি জলপ্রণালী। এটি উত্তর পূর্বে বঙ্গোপসাগরকে দক্ষিণ পশ্চিমে মান্নার উপসাগরের সাথে যুক্ত করে। উত্তর পূর্বে বঙ্গোপসাগরকে দক্ষিণ পশ্চিমে মান্নার উপসাগরের সাথে যুক্ত করে। আসি আমাদের পরবর্তী প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, দীনবন্ধু উপাধি কাকে দেওয়া হয়েছিল? A C R Das, B C F Andrews, C Subhash Chandra Basu, নাকি ডি যতীন দাস? তো সঠিক উত্তর এখানে কি হয়ে যাবে? দীনবন্ধু কথাটা আছে, দেখো তোমরা কিন্তু কনফিউজড হবে না। দীনবন্ধু হলে এটার উত্তর হয়ে যাবে বি সি এফ অ্যান্ড্রিউস। যদি দেশবন্ধু থাকতো তাহলে চিত্তরঞ্জন দাস, দীনবন্ধু হলে C F Andrews, Charles Freer Andrews, যিনি একজন ব্রিটিশ ধর্মযাজক এবং ভারতের স্বাধীনতা সংগ্রামের সমর্থক ছিলেন। তাকে মহাত্মা গান্ধী দীনবন্ধু অর্থাৎ দরিদ্রের বন্ধু উপাধি দিয়েছিলেন। সি আর দাস কিন্তু দেশবন্ধু নামে পরিচিত। আশা করছি আর ভুল হবে না।
19 নম্বর প্রশ্ন আজকে, অ্যাসিড বৃষ্টি বা অ্যাসিড রেনের জন্য কোন গ্যাসগুলি প্রধানত দায়ী? এ CO2 এবং CH4, B SO2 এবং NO2, C O3 এবং CFC, নাকি ডি N2 এবং H2। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? SO2 এবং NO2, option number B হয়ে যাবে সঠিক উত্তর। অ্যাসিড বৃষ্টির জন্য প্রধানত দায়ী দুটি গ্যাস, সালফার ডাইঅক্সাইড SO2 এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড NO2। এই গ্যাসগুলি বায়ুমণ্ডলের জলীয় বাষ্পের সাথে মিশে যথাক্রমে সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড তৈরি করে, যা বৃষ্টির সাথে পৃথিবীতে নেমে আসে। আমাদের পরবর্তী প্রশ্ন, বিখ্যাত গায়ত্রী মন্ত্র কোন বেদে পাওয়া যায়? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ নাকি অথর্ববেদ? আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? এ ঋগ্বেদ। গায়ত্রী মন্ত্র হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র মন্ত্র যা ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে পাওয়া যায়। এটি সূর্য দেবতা সবিতাকে উৎসর্গ করা হয়েছে। দেখো, এখান থেকে তিন রকমের প্রশ্ন আসতে পারে। গায়ত্রী মন্ত্র ঋগ্বেদে আছে, এটি ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে পাওয়া যায়, আর এটি সূর্য দেবতা সবিতাকে উৎসর্গ করা, সবিতা। এই প্রশ্নটাও বারবার পরীক্ষায় এসেছে। চিপকো শব্দের অর্থ কি? চিপকো শব্দের অর্থ আলিঙ্গন করা, কেটে ফেলা, রক্ষা করা, আন্দোলন। অবশ্যই চিপকো শব্দের অর্থ এ আলিঙ্গন করা। চিপকো একটি হিন্দি শব্দ যার অর্থ জড়িয়ে ধরা বা আলিঙ্গন করা। 1970-এর দশকে উত্তরাখণ্ডের গ্রামবাসীরা গাছ কাটার হাত থেকে রক্ষা করার জন্য গাছকে জড়িয়ে ধরে এই অহিংস আন্দোলন শুরু করেছিলেন, যা চিপকো আন্দোলন নামে পরিচিত। আমাদের পরবর্তী প্রশ্ন 22 নম্বর প্রশ্ন, কে অমিত্রাঘাত উপাধি ধারণ করেছিলেন? A Chandragupta Maurya, B Bindusara, C Ashoka, D Kanishka. তো আমরা দেখিনি আমাদের সঠিক উত্তর কি হবে। অমিত্রঘাত বলা হতো বিন্দুসারকে, অপশন বি বিন্দুসার হবে সঠিক উত্তর। মৌর্য সম্রাট বিন্দুসারকে গ্রিক লেখকরাও অমিত্রকোটাস নামে উল্লেখ করেছেন, যার সংস্কৃত শব্দ হচ্ছে অমিত্রঘাত। গ্রিকরা তো আর অমিত্রঘাত বলতে পারতো না, তার জন্য ওরা বলতো অমিত্রকোটাস। ঠিক আছে।
আমাদের পরবর্তী প্রশ্ন আজকে, ওজোন স্তরের ক্ষয়ের জন্য কোন রাসায়নিকটি প্রধানত দায়ী? A carbon dioxide, B sulphur dioxide, C chlorofluorocarbon নাকি ডি মিথেন? তাহলে ওজোন স্তরের ক্ষয়ের জন্য কোন রাসায়নিকটি প্রধানত দায়ী? অপশান হয়ে যাবে সি ক্লোরোফ্লুরোকার্বন। ক্লোরোফ্লুরোকার্বন CFC হলো একটি রাসায়নিক যৌগ যা রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার এবং অ্যারোসল স্প্রেতে ব্যবহৃত হয়। এই গ্যাসটি বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে পৌঁছে ওজোন স্তরকে ধ্বংস করে দেয়, যা সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করে। আসি আমাদের পরবর্তী প্রশ্ন, ইকতা প্রথা। ইকতা প্রথা কে প্রবর্তন করেন? A Qutbuddin Aibak, B Iltutmish, C Balban নাকি ডি আলাউদ্দিন খলজি? তো এখানকার সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে বি ইলতুৎমিশ। দিল্লির সুলতান ইলতুৎমিশ ইকতা ব্যবস্থা প্রবর্তন করেন। এই প্রথা অনুযায়ী সাম্রাজ্যকে বিভিন্ন অঞ্চলে বা ইকতাতে ভাগ করে সামরিক বা অসামরিক আধিকারিকদের বা ইকতাদারদের বেতনের পরিবর্তে ভূমি রাজস্ব আদায়ের অধিকার দেওয়া হতো। বেতনের পরিবর্তে তাদেরকে সেই ইকতাগুলো দিয়ে দেওয়া হতো এবং তারা সেখান থেকে যেই ট্যাক্সটা কালেক্ট করতো সেটাই তাদের বেতন আর কি। আচ্ছা, 25 নম্বর প্রশ্ন, প্রথম রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কার কে পেয়েছিলেন? A Sachin Tendulkar, B Viswanathan Anand, C Leander Paes নাকি ডি গীতা শেঠি? তো আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে বিশ্বনাথন আনন্দ। প্রথম রাজীব গান্ধী পুরস্কার তিনি পেয়েছিলেন। ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান খেলরত্ন পুরস্কার, বর্তমানে এর নাম হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। প্রথমবার 1991-92 সালে প্রদান করা হয়। প্রথম প্রাপক ছিলেন বিশ্বনাথন আনন্দ। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন। আচ্ছা, আমাদের পরবর্তী প্রশ্ন, ভারতের কোন উপকূলীয় সমভূমিতে কয়াল দেখা যায়? করমণ্ডল উপকূল, মালাবার উপকূল, কোঙ্কন উপকূল নাকি উত্তর সরকার উপকূল?
তো এটা উত্তর খুবই সোজা, এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মালাবার উপকূল। মালাবার উপকূল, এখানে কয়াল দেখা যায়। এটি কেরালায় অবস্থিত। কেরালার যে উপকূলটা সেটাকে বলে হচ্ছে মালাবার উপকূল। কয়াল হলো এক ধরনের উপহ্রদ বা লেগুন যা সমুদ্রের জল আটকে তৈরি হয়। এগুলি মূলত কেরালার মালাবার উপকূলে দেখা যায়। ভেম্বনাদ কয়াল হলো ভারতের দীর্ঘতম এবং এটি একটি বিখ্যাত কয়াল। তাহলে দেখো, ভারতের দীর্ঘতম কয়াল যদি জিজ্ঞাসা করে তাহলে হয়ে যাবে উত্তর ভেম্বনাদ কয়াল। আমাদের পরবর্তী প্রশ্ন 27 নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? A Dadabhai Naoroji, B Balgangadhar Tilak, C Gopalkrishna Gokhale, নাকি ডি লালা লাজপত রায়? তো অবশ্যই এর সঠিক উত্তর হয়ে যাবে সি গোপালকৃষ্ণ গোখলে। গোপালকৃষ্ণ গোখলেকে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু হিসাবে বিবেচনা করা হয়, গান্ধীর রাজনৈতিক গুরু। 1915 সালে ভারতে ফিরে আসার পর গান্ধীজি গোখলের পরামর্শে এক বছর ধরে ভারত ভ্রমণ করেন এবং দেশের পরিস্থিতি বোঝার চেষ্টা করেন। আজকের আমাদের 28 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এ যুক্তরাজ্য, বি আয়ারল্যান্ড, সি কানাডা, নাকি ডি মার্কিন যুক্তরাষ্ট্র? সঠিক উত্তর হয়ে যাবে ডি মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণাটি মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে অনুপ্রাণিত, তবে প্রস্তাবনার ভাষা অস্ট্রেলিয়ার সংবিধান দ্বারা প্রভাবিত। আসি আমাদের পরবর্তী প্রশ্ন, আজকে 27 নম্বর প্রশ্ন, 27 নয় 29 নম্বর প্রশ্ন, সতীশ ধাওয়ান স্পেস সেন্টার কোথায় অবস্থিত? A Bengaluru, B Thumba Kerala, C Sriharikota Andhra Pradesh, নাকি ডি চাঁদিপুর ওড়িশা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে option C Sriharikota Andhra Pradesh. Satish Dhawan space centre হল ইসরোর প্রধান রকেট উৎক্ষেপণ কেন্দ্র। এটি অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা দ্বীপে অবস্থিত। ভারতের বেশিরভাগ স্যাটেলাইট এখান থেকেই কিন্তু উৎক্ষেপণ করা হয়। আজকের আমাদের শেষ প্রশ্ন 30 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কথাটি কে প্রথম ব্যবহার করেন? A Norman Borlaug, B William S Codd, C M S Swaminathan, নাকি ডি ভার্গিস কুরিয়ান? আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে?
বি উইলিয়াম এসগড। সবুজ বিপ্লব যে কথাটা প্রথম ব্যবহার করেন ইউএস এজেন্সি ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের প্রশাসক উইলিয়াম এসগড 1968 সালে। নরম্যান বোরলগকে সবুজ বিপ্লবের জনক বলা হয়, সবুজ বিপ্লবের জনক বলা হয়। এবং MS স্বামীনাথনকে সবুজ বিপ্লবের জনক বলা হয়। ঠিক আছে, আজকের 30টি প্রশ্ন এখানেই শেষ হলো। পরে আমরা পার্ট 5-এ আরও 30টি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আসব। আশা করছি তোমাদের এই ক্লাসগুলো খুব উপকারে লাগবে। Thank you.